Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা DSE 1Bতে হিস্ট্রি রেখেছ এবং Some Aspects of European History রেখেছ, অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস, এই বিষয়টি যারা রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমার দেওয়ার কথা ছিল, আমি সেই সাজেশান দেওয়ার আগে আমি এখন ডিসাইড করেছি আগে আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেব, তারপর আমি তোমাদের সাজেশান দেব। এর আগে আমি তোমাদের বেঙ্গলির যে সাজেশান সেটা দিয়ে ফেলেছি, আর বাকি যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলো আমি এই মুহূর্তে দেব না, সেগুলোর আগে পড়া আমি স্টার্ট করে দেব। যেহেতু সময় কম, তার মধ্যে ওই সাজেশানের পড়াগুলো দেওয়া টাফ হয়ে যাবে, তাই আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো কিছুটা আগে দিয়ে এগিয়ে নেব, এরপর আমি তোমাদের সাজেশান দেব। তো চলো দেখে নাও, আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এগুলো তোমরা এখন থেকে খাতায় তুলে পরীক্ষার প্রস্তুতি নেবে। তো হচ্ছে প্রশ্নটি হচ্ছে, দেখো, ফরাসি বিপ্লবের জন্য দার্শনিকরা কতটা দায়ী ছিলেন? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান সম্পর্কে মতভেদ আছে। আমি যেভাবে ব্র্যাকেট করেছি তোমরাও সেইভাবে পড়বে। দেখো, এখানে আছে রুস্তাও, হল্যান্ড রোজ, তেই প্রমুখর মতে দার্শনিকরা আবির্ভূত না হলে বিপ্লব ঘটত কিনা সন্দেহ। পক্ষান্তরে মাতিয়ে, মর স্টিফেন্স, লেফেভর প্রমুখের মতে সামাজিক ও অর্থনৈতিক ক্ষোভ ছিল বিপ্লবের মুখ্য কারণ, দার্শনিকদের অবদান ছিল গৌণ। অবশ্য দার্শনিকদের প্রভাব এবং অর্থনৈতিক রাজনৈতিক শোষণ কোনটা মুখ্য কোনটা গৌণ সে সম্পর্কে ঐক্যমতে পৌঁছানো সম্ভব হয়নি। প্যারা চেঞ্জ করে লিখবে, দার্শনিকদের অবদান। একথা সত্য যে দার্শনিকরা তাদের রচনায় ফ্রান্সের পুরাতন তন্ত্রকে তীব্র কষাঘাতে জর্জরিত করেছিলেন, নাড়া দিয়েছিলেন বুদ্ধিজীবীদের চিন্তা ও চেতনাকে। মন্তেস্কু স্বৈরতন্ত্রকে আঘাত করেছেন, রুশো প্রচার করেছেন সামাজিক চুক্তির মতবাদ, প্রমাণ করেছেন রাজপথ জনগণের সৃষ্টি, দৈব প্রদত্ত নয়। ভলতেয়ার ক্যাথলিক চার্চের দুর্নীতি ও কুসংস্কারের বিরুদ্ধে তীব্র বিদ্রুপ করেছেন। এইভাবে তারা প্রচলিত অন্যায়, অসাম্য ও কুসংস্কারের বিরুদ্ধে স্বাক্ষরণ মানুষকে এটা হবে তোমাদের সারাক্ষণ হবে, সারাক্ষণ মানুষকে জাগরিত করেছেন, মানে ভুল দেওয়া আছে। তারপরে দেখো প্যারা চেঞ্জ করে লিখবে, আবার একথাও সত্য যে দার্শনিকরা কেউই বিপ্লবী ছিলেন না, বরং অনেকে ছিলেন রক্তপাত বিরোধী ও বিপ্লব বিরোধী। এখানে বলে তারপর এখানে চলে আসবে, প্যারা চেঞ্জ করে পয়েন্টের নাম দেবে দার্শনিকদের তত্ত্বগত বিরোধ, মর স্টিফেন্স।
এমনকি এখান থেকে বলবে, সমালোচকদের মতে সমস্ত দার্শনিকদের অবদানকে এক সূত্রে গ্রথিত করে ফরাসি বিপ্লবের কারণ খুঁজতে যাওয়া অযৌক্তিক। এই যুক্তিতেই মর স্টিফেন্স বলেছেন, এটা বলার চেষ্টা করবে, দেখো যদি না বলতে পারো বাদ দিয়ে দেবে। এখান থেকে বলবে, ম্যালেট the প্যানের মতে দার্শনিকগণ কঠোর সমালোচনার দ্বারা পুরাতন অবস্থার প্রতি জনমনে অসন্তোষ সৃষ্টি বৃদ্ধি করলেও এর ফলেই লোকে বিদ্রোহী হয়ে উঠেছিলেন তা মনে করা ঠিক নয়। তার মতে বিপ্লবী দার্শনিকদের অবদান ছিল নেতিবাচক। মর্নে বলে একটা পয়েন্ট দেবে, মর্নের মতে শুধু শহরে নয়, সুদূর গ্রামগঞ্জেও দার্শনিকদের পাঠকের অভাব ছিল না। কালক্রমে দার্শনিকগণ একটি সংগ্রামী গোষ্ঠীতে পরিণত হয়েছিলেন। এদের দর্শনের মৌলিক দৃষ্টিভঙ্গি ছিল বৈপ্লবিক। এরা পূর্বতন অবস্থার অবসানে নতুন সমাজ ব্যবস্থা গঠন করতে চেয়েছিলেন, কিন্তু দার্শনিকদের এই চিন্তাভাবনার সাধারণত মানুষের কাছে পৌঁছেছিল ফলিত আকারে। তাই চিন্তাভাবনা বৈপ্লবিক হলেও তা ফলিত আকারে ছিল বলে সাধারণ মানুষের মনে দানা বেঁধে উঠতে পারেনি। টমসন বলে দেবে হেডিং, ডেভিড টমসনের মতে 1789 খ্রিস্টাব্দে সামগ্রিক পরিস্থিতি বিপ্লবের সৃষ্টি করেছিল। দার্শনিকদের সঙ্গে বিপ্লবের কোনো প্রত্যক্ষ যোগ ছিল না। অবশ্য দার্শনিকদের বিরূপ সমালোচনা প্রচলিত আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার প্রতি জনগণের বিরূপ মনোভাব ও অশ্রদ্ধা সৃষ্টি করে পূর্বতন ব্যবস্থার গোড়ায় আঘাত করেছিলেন। এরপর ব্রিয়া এবং রুস্তান বলে পয়েন্ট দেবে, শ্বেতব্রিয়া, রুস্তান প্রমুখ ঐতিহাসিক উপরোক্ত মতের তীব্র বিরোধিতা করেছেন। এরপর এখানে আসবে, দার্শনিকদের কাজ হলো যুক্তির আলোকে কোনো অবস্থার সমালোচনা করা বা তা বাতিলযোগ্য হলে নতুন ব্যবস্থার পথ নির্দেশ করা। ফরাসি দার্শনিকরা এই কাজ করে বিপ্লবের পথকে আরও মসৃণ করে তুলেছিলেন। কেবল বিপ্লবের ডাক দিলেই তো বিপ্লব সৃষ্টির উপাদান, এই ধরনের চিন্তা যুক্তিহীন। ঐতিহাসিক ম্যাডোলিন বলেছেন, ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাই ছিল পুরাতন ব্যবস্থার ভিত্তি। নিরন্তর সমালোচনার দ্বারা দার্শনিকগণ সেই পুরাতন ব্যবস্থার ফাটল ধরিয়েছিলেন। এরপর রুদ্রে এবং উইলার্টের কথা বলবে। রুদ্রের মতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক শোষণ সাধারণ মানুষকে বিক্ষুব্ধ করে তুলেছিল, কিন্তু তাদের বিচ্ছিন্ন ক্ষোভকে সমন্বিত করার জন্য একটি সার্বিক ভাবাদর্শের প্রয়োজন ছিল। উইলার্টের মতে যে নিরুদ্ধ আশা, আকাঙ্ক্ষা এবং সংস্কারের অস্পষ্ট কামনা সাধারণ মানুষের মনে ছিল, দার্শনিকদের স্ব স্ব রচনায় তাকেই প্রতিফলিত করেছিলেন। এরপর লাস্ট প্যারায় লিখবে, দার্শনিকগণ সংস্কার ও স্বাধীনতার আকাঙ্ক্ষাকে মানুষের মনে গ্রথিত করে বিপ্লবকে ত্বরান্বিত করেছিলেন। তারা যুক্তি ও তথ্যের ভিত্তিতে পূর্বতন অবস্থার ব্যবস্থার কঠোর সমালোচনা করে এবং মানব ইতিহাসের গতি প্রকৃতির যুক্তিপূর্ণ ব্যাখ্যা করে একদিকে যেমন পূর্বতন ব্যবস্থার সমর্থকদের মনোবল ভেঙে দিয়েছিলেন, অন্যদিকে তেমনি সাধারণ মানুষের মনকে অনাগত ভবিষ্যৎকে বরণ করার জন্য প্রস্তুত করে তুলেছিলেন। কথা বলা যেতে পারে ফরাসি বিপ্লব দার্শনিকদের অবদান ছিল ক্ষীণ ও পরোক্ষ। তাহলে এটা বলে তোমরা শেষ করবে। তাহলে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি এটা দিয়ে দিলাম 10 নম্বরের প্রশ্ন। আমি এখন থেকে যে প্রশ্নগুলো দেব সেগুলো আশা করছি তোমাদের কিছু কিছু তোমাদের সাজেশানের মধ্যে থাকবে, তোমাদের যাতে পড়ার সুবিধা হয়, তোমরা যাতে এখন থেকে পড়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। তাই আমি ডিসিশান নিলাম যে আগে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়াই ঠিক হবে, পরে সাজেশানে যাব। তাই আমি আগে তোমাদের প্রশ্নটি দিয়ে দিলাম। তাহলে দেখে নাও আগে ভালো করে। আর ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি অবশ্যই লাইক করে দিও। চ্যানেলের যদি নতুন হও তাহলে অবশ্যই বলবো subscribe করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।